Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনা আছে, ঘটনা কিন্তু বেশ ভয়ের। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা শেষ অবধি ঘটনা শুনছ অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে কিন্তু ঘটনা রিচ অনেকটাই কমে যায় এবং এই বিগত দিনে গল্প কথার রিচ কিন্তু অনেকটাই কমে গেছে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা ঘটনাগুলি শোনার সাথে সাথে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিয়ে দাও কেমন লাগছে। এবং বলে রাখি, আগের দিনের দুটি এপিসোড চ্যানেল থেকে ডিলিট করে দেওয়া হয়েছে কিছু প্রবলেমের জন্য। এবং অনেকেই আমাকে প্রশ্ন করো যে ঘটনা পোস্ট করে কেন ডিলিট করে দিই। ঘটনা পোস্ট করে ডিলিট করে দেওয়ার একটাই কারণ, কারণ অনেক সময় কপিরাইট ক্লেম আসে এবং অনেক সময় ঘটনা রিচ প্রবলেমের কারণে অনেকটাই কমে যায়, তাই অনেক সময় আমাকে ঘটনা ডিলিট করতে হয়। চলে যাব আজকের ঘটনায়। আজকের যে প্রথম ঘটনাটি আছে বেশ অদ্ভুত এবং বেশ ভয়ের। আশা করছি তোমাদের বেশ ভয় লাগবে। চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যিনি লিখেছেন নাম মান্না আহমেদ। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি গত বছরের। তখন আমি বগুড়ায় চাকরি করি, বগুড়ায় সারিয়াকান্দিতে। জরুরি প্রয়োজনে গ্রামের বাড়িতে যাওয়া দরকার। ম্যানেজারের সাথে কথা বলে একদিনের ছুটি ম্যানেজ করে ফেললাম। রাতে যাব, পরের দিন থাকব, আবার পরের দিন সকালে ফিরে আসব। সারাদিনের কর্মব্যবস্থা শেষ করে সবকিছু গোছগাছ করে রওনা দিতে দিতে রাত আটটা বেজে গেল। একাকী বাইক নিয়ে লং জার্নি বরাবরই আমার কাছে রোমাঞ্চকর একটা ব্যাপার, আর সেটা যদি হয় রাতের বেলা তাহলে তো কোনো কথাই নেই। যখন ঢাকায় ছিলাম তখন চারশত কিলোমিটার পথ পাড়ি দিয়ে গ্রামের বাড়িতে যেতাম, আর এখন দেড়শো কিলোমিটার তো নড়শি। গ্রীষ্মের শেষ পর্যায়ে চলেছে, প্রকৃতিতে এখন ভ্যাবসা গরম আর হঠাৎ বৃষ্টির তাণ্ডব। শেষ বিকেলে ব্যাপক বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট অনেক বেশি কর্দমাক্ত। বউ বারবার সাবধান করে দিয়েছে যেন কর্দমাক্ত রাস্তায় অতি সাবধানে বাইক চালাই। বাসা থেকে হাইওয়েতে আসতে তিরিশ মিনিটের মতো লেগে গেল। মাটি ঢালি বিমান মোড় থেকে শুরু হলো আসল যাত্রা। পরিবহনের বাসগুলোর বেপোয়ারা ওভারটেকিংয়ের মাঝে মাঝে অতীব কর্দমাক্ত রোড। অতি সাবধানে এগিয়ে যেতে লাগলো আমার ডিসকভার একশো পঁচিশ সিসি।
এইভাবে চলতে থাকছি। ঘড়িতে নয়টা পঁচিশ বাজে। আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি শুরু হবে। রেনকোটটা পরে নিলাম। কালো বাইক, কালো রেনকোট, কালো হেলমেট, সাথে আমি কালো মানুষ, পুরোই কালো। চলতে লাগলাম আধারের বুক চিরে। জন্মস্থানের হাতছানিতে মেঘাচ্ছন্ন আকাশের বুকে মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি, ঘন মেঘের আস্তরণের সাথে একাকী চাঁদের লুকোচুরি খেলা। কি একটা অপার্থিক দৃশ্য বলি। একটু পরপরই পরিবহনের বাসগুলো শাসা শব্দ করে যেন অন্ধকারের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। পলাশবাড়ি পেরিয়েছি অনেক আগেই। হঠাৎ বাইকের স্টার্ট অফ হয়ে গেল। মেজাজটা চরম খারাপ হয়ে গেল। রাস্তার সাইডে দাঁড়ালাম। অনেকবার চেষ্টা করলাম, সেলফ কি কিছুতেই কাজ হচ্ছে না। পুরাতন ডিসকভার বাইকের এই একটা বিশেষ সমস্যা, হঠাৎই বাইকের স্টার্ট অফ হবে। এর আগেও এই সমস্যা অনেকবার হয়েছে। কি একটা অবস্থা! স্টার্ট বন্ধ হওয়ার আর জায়গা পেল না। মনে মনে ভাবতে লাগলাম। ঘড়িতে তখন প্রায় রাত এগারোটা বাজে। ছোট্ট প্রকৃতির ডাকে সাড়া দিয়ে হাত পা ছোড়াছুড়ি করে আড়মোড়া ভেঙে মিনিট দশেক পর আবার কিক মারা শুরু করলাম। কোনো রেজাল্ট নেই। কাছে বাইকের প্ল্যাগ পরিষ্কার করার মতো কোনো যন্ত্রপাতিও নেই যে নিজে একটু মেকারি করে দেখব। এবার আমি সত্যি সত্যি হতাশ হলাম। জনমানব শূন্য একটা জায়গা, আশপাশে কোনো ঘরবাড়িও দেখা যাচ্ছে না। এভাবে তো বাইক নিয়ে দাঁড়িয়ে থাকা যায় না। বাইক ঠেলতে ঠেলতে হাঁটতে শুরু করলাম, যদি সামনে কোনো দোকানপাট খুঁজে পাই সে আশায়। আকাশে যা অবস্থা, যে কোনো সময় বৃষ্টি নামবে। কি একটা ঝামেলা দেখো তো। বউ বলেছিল বাসে করে যেতে। বাসে গেলে সময় কভার দিতে পারবো না, তাই বাইকের ওপর ভরসা করেছিলাম। পনেরো মিনিট ধরে বাইক ঠেলতে ঠেলতে এগিয়ে চলেছি। এই সময় রাস্তার দুপাশে কোথাও কোনো বাড়ি ঘর নজরে পড়েনি। হঠাৎই বৃষ্টি শুরু হলো। কি আর করব বুঝে উঠতে পারছিলাম না। আশেপাশে কোনো ছাউনি বা বড় গাছও খুঁজে পেলাম না। খুব বিপদে পড়লাম। হঠাৎ চোখে পড়ল রোডের বাম দিকে একটু দূরে একটা আলোক বিন্দু। মেইন রোড থেকে কয়েক কদম সামনে একটা রাস্তা নেমে গেছে বাম দিকে। তার একটু সামনেই আলোটা দেখা যাচ্ছে। হেডলাইট অন করে বাইক ঠেলতে ঠেলতে সেগোতে এগোতে লাগলাম। ইতিমধ্যেই কাক ভেজা হয়ে গেছি। রেনকোটটা পুরো ভিজে গেছিল।
রেনকোটটা যদি না থাকতো তাহলে আরও ভিজে যেতাম। ইটে সোলিং করা রাস্তাটার পাশে একটা বাঁশঝাড়, তার ভেতরে এক চালা একটা জীর্ণ টিনের ঘর। ঘরের সামনে একটা ছাউনির মতো জায়গা। বাইক নিয়ে সেখানে দাঁড়ালাম। গলা ছেড়ে ডাক দিলাম, ভেতরে কেউ আছেন নাকি? কেউ আছেন? জীর্ণ কণ্ঠে কেউ জবাব দিল, কে? কে ডাগো? পুরুষ কণ্ঠ নাকি নারী কণ্ঠ বোঝা গেল না। জোর গলায় বলে উঠলাম, বলছিলাম যে বৃষ্টিতে আটকা পড়েছি, বলছি একটু থাকার ব্যবস্থা করা যাবে কি? লোকটি কিছুক্ষণ চুপচাপ থাকল। বৃষ্টির প্রকোপ বেড়েই চলেছে, সাথে তীব্র বিদ্যুৎ চমকানি। দূরেও কোথাও বজ্রপাত হলো। তীব্র বিদ্যুৎ চমকানির ঝলকাতেই আশেপাশের পরিবেশটা ঠাহর করে ফেললাম। কেমন একটা গা ছমছম করা পরিবেশ, চারপাশে বাঁশঝাড়, মাঝখানে এই জীর্ণ কুটির। দমকা বাতাসে মাঝে মধ্যে বাঁশের আগা প্রচণ্ড বেগে নুয়ে পড়তে চায়। জীর্ণ কুটিরের সামনে পলিথিন দিয়ে এই ছাউনিটা বানানো হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি বাতাসের বেগ এতটাই বেশি যে পলিথিনের ছাউনিটা যে কোনো সময় উড়ে যাবে। মেন রোড থেকে দূরে এইরকম একটা জনহীন জায়গাতে প্রচণ্ড বৃষ্টিমুখর মধ্যরাতে এটা অদ্ভুত পরিবেশে দাঁড়িয়ে আছি আমি একাকী। ভূত প্রেত কখনোই বিশ্বাস করিনি, অশরীরতে কোনো ভয় নেই আমার। ভয় তো পাই শরীর মানব সন্তানদের, যারা অসহায় পথিকদের ছুরি চাকু পিস্তলের ভয় দেখিয়ে সবকিছুতেই ছিনতাই করে নেয়। সাথে বাইকটা আছে, তাই ভয় আরও বেশি। এটি ছিনতাই করতে গিয়ে আমাকে মার্ডার করতেও দ্বিধাবোধ করবে না। বৃষ্টির তাণ্ডব একটু কমেছে বই কি, বিদ্যুতের ঝলকানিও থেমে গেছে। চারপাশে ঘুটঘুটে অন্ধকার। কুটিরের ভাঙা বেড়া দিয়ে ভেতরে একটু আলো বের হচ্ছে। মোবাইলের টর্চ চালাবো, ফোনটা পলিথিন থেকে বের করে রুমাল দিয়ে মুছতে লাগলাম। হঠাৎই ছাউনির বিপরীত প্রান্ত থেকে পাশাপাশি দুটো আলোবিন্দু আমার দিকে এগিয়ে আসতে লাগলো। কলিজায় ছ্যাঁত করে উঠল আমার। শীত দাঁড়াবে শীতল স্রোত বয়ে নেমে গেল। তাড়াতাড়ি ফোনের টর্চ চালালাম। দেখলাম দুটো বিড়ালের ছানা ভয়াত দৃষ্টিতে আমার দিকে এগিয়ে আসছে গুটি গুটি পায়ে। হঠাৎ দরাম করে আমার পেছনের দরজাটা খুলে গেল। লাফ দিয়ে সাইডে সরে গেলাম। বুকটা কাঁপছে, দুরু দুরু করছে। এভাবে কেউ দরজা খোলে? একটা বৃষ্টি গালি দিতে যাব, হঠাৎই দরজায় চোখ আটকে গেল।
সাদা কাপড় পরা, সাদা ঝাঁকড়া চুল আলা এক বৃদ্ধা হাতে হেরিকেন নিয়ে দাঁড়িয়ে আছে। এক হাতে হেরিকেন আর এক হাতে লাঠি। শীর্ণ কণ্ঠে বলে উঠলেন, কি গো, বাড়িতে কেন এসেছে? কোথায় বাড়ি তোর? আমি ভয়ার্ত গলায় জবাব দিলাম, বলছি এই পরিবেশে এই অবস্থায় একটু আটকে পড়েছিলাম, তাই এখানে এসেছি। আপনি আমাকে চিনবেন না, আমি অনেক দূরের মানুষ আছি, বৃষ্টিতে আটকা পড়েছি, আশেপাশে কোনো বাড়িঘরও নেই, তাই আপনার এখানে এসেছি। বৃদ্ধা বললেন, ঘরের মধ্যে এসছেন? আমি বললাম, কোনো উপায় ছিল না। তারপরে আমার কোনো ইচ্ছা না থাকা সত্ত্বেও সে বুড়ি আমাকে কুটিরের ভেতরে ঢুকতে বললেন। আমি ভেতরে ঢুকলাম। বাইরে থেকে যেমন জীর্ণ লাগছিল, ভেতরে তার চেয়ে আরও বেশি। অর্ধভগ্ন একটা চৌকিতে বস্তা পেশানো, পাশে একটা পুরাতন কলস, কলসের পাশে দুই তিনটা নোংরা হাঁড়ি পাতিল, দুটো কালো বিড়াল বসে আছে বস্তা ভেজানো চৌকির ওপর। বৃদ্ধা থরথর করে কাঁপছে। আমি বললাম, চাচি আপনি কি অসুস্থ? এখানে কি একাই থাকেন? উত্তরে বৃদ্ধা বললেন, না গো, এইখানে একা থাকি না, আরও একজন আছে, তিনি গেছে একটু সামনে। আমি মোবাইলের টর্চ দিয়ে ঘরের চারপাশটা দেখতে লাগলাম। বৃষ্টি অনেকটা কমে গেছে। বৃদ্ধার দিকে তাকালাম ভালো করে, দেখে মনে হলো আশি নব্বই বছর হবে। বয়সের ভয়ে নুইয়ে পড়েছে শরীর, সাদা সাদা কোকড়ানো চুল, ময়লা সাদা একটা কাপড় পেঁচানো শরীর, সামনের একটা দাঁত বাইরে বের হয়ে আছে, পায়ে কোনো স্যান্ডেল বা জুতো কিছুই নেই, হাতের নখগুলো অস্বাভাবিক বড়, চোখের দৃষ্টিতে কেমন জানি পৈশাচিক চাহিনি। মনে হচ্ছে যে আমাকে দেখে উনি খুব খুশি হয়েছে। চৌকিতে বসে থরথর করে কাঁপছে। আমি বললাম, চাচি আপনি শুয়ে থাকেন, বৃষ্টি কমেছে, আমি চলে যাই। হঠাৎই বৃদ্ধার কণ্ঠ পরিবর্তন হল। রাগী স্বরে চেঁচিয়ে উঠলেন, না, এখন যাওয়া যাবে না, এখানে বসো। বৃদ্ধার প্রতি মায়া হচ্ছে না রাগ হচ্ছে, আবার ভয়ও লাগছে। মনে হচ্ছে দৌড়ে বের হয়ে যায় ঘর থেকে। কিন্তু বৃদ্ধা যেভাবে আমাকে বলছে, আমি সাহস পেলাম না ঘর থেকে বেরিয়ে যাওয়ার। পরিস্থিতি স্বাভাবিক করতে উচ্চস্বরে কাশি দিলাম কয়েকবার। বৃদ্ধা আবারও রেগে উঠলেন, বললেন, ওই শব্দ করেন না, চুপচাপ থাকেন।
ঘরে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। সত্যি বলতে এই ঘরে আমরা দুজন ছাড়া আরও দুজন আছে, সেটা হলো সেই দুটো বিড়াল। তারা আমার দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। মনে মনে ভাবলাম এই মহিলার মাথায় হয়তো সম্ভবত গন্ডগোল আছে। এইবার আমার সত্যি ভয় করতে লাগলো। আবার মহিলার দিকে তাকালাম। এবার ভালো করে মহিলার মুখটা বিদ্যুতের ঝলকানিতে দেখতে পেলাম। বড় বড় দাঁত বের করে কি হিংস্রভাবে তাকিয়ে আছে আমার দিকে। প্রচণ্ড ঘেমে গেলাম। নিজের হার্টবিট নিজেই শুনতে পাচ্ছি। মহিলাকে বুঝতে দিলাম না যে আমি ভয় পেয়েছি। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আবার বললাম, চাচি, চাচা কোথায় গেছে? উনি যে উত্তর দিলেন এটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। উনি কাঁদো কাঁদো গলায় বলে উঠলেন, ষাট বছর হয়ে গেল আমার স্বামী মারা গেছে। আমি প্রচণ্ড অবাক হয়ে গেলাম যে এই মহিলা ষাট বছর ধরে এখানে কিভাবে আছে। এরপর আমি খেয়াল করলাম সেই বিড়াল দুটো আগের তুলনায় আমার দিকে আরও হিংস্রভাবে তাকিয়ে আছে। আমি মনে মনে ভাবতে লাগলাম যে কোনো রকম যদি এই ঘর থেকে বেরিয়ে যেতে পারি তাহলে ভালো হয়। এইবার আমি যেটা খেয়াল করলাম সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। মহিলার পায়ে বড় বড় লোম, কোনো শিয়ালের গায়ে যেমন লোম হয় ঠিক তেমন আকারের লোম আমি দেখতে পেলাম। এবং আর যেটা দেখলাম সেটা দেখে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। যেই বিড়াল দুটোকে খাটের ওপর দেখেছিলাম সেই বিড়াল দুটো আমার আসার পর থেকে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। মানে আমি যখন বিড়াল দুটোকে দেখেছিলাম তখন বিড়াল দুটো আকৃতিতে ছোট ছিল, কিন্তু এখন তারা একটা কুকুরের সাইজে হয়ে গেছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং দৌড়ে ঘর থেকে কোনো রকমে বেরিয়ে যাই এবং কিছুর ওপর ধাক্কা খেয়ে আমি সেখানে পড়েই সেন্সলেস হারিয়ে ফেলি। যখন আমার জ্ঞান ফেরে তখন আশপাশে কিছু লোকজনকে দেখতে পাই। তারা সেখান থেকে আমাকে উদ্ধার করে। আমি তাদেরকে সমস্ত ঘটনা খুলে বলি। তখন তারা বলে, এইখানে কোনো বুড়ি থাকে না, তবে একটা ঘর আছে। সেই ঘরটা আজ প্রায় ষাট বছর হয়ে গেল বন্ধ আছে। সেখানে একজন বুড়ি আর একজন বুড়ো থাকত।
বুড়ো মরে যাওয়ার পরে সেই বুড়ি নাকি এই ঘরে সুসাইড করে গায়ে আগুন দিয়ে, এবং সাথে দুটো বিড়ালও ছিল। এটা শোনার পরে আমার সারা শরীর ঠান্ডা হয়ে যায়। এরপরে আমি গাড়ির দোকান থেকে বাইক ঠিক করে বাড়ি ফিরে যাই। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, যারা ঘটনা শুনছো তাদের কাছে একটা রিকোয়েস্ট করব আমি, ঘটনা শোনার সাথে সাথে কমেন্ট করতে ভুলো না, লাইক করে দাও, কারণ যারা কমেন্ট করছো, যারা লাইক করছো তাদের জন্যই চ্যানেলের রিচ কিন্তু বেড়ে যায়। তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে কিন্তু চ্যানেলের রিচ অনেকটাই কমে যায়, যা দরুন ইউটিউব কিন্তু আমাদের ঘটনাগুলিকে অনেকের কাছে পাঠায় না। তাই রিকোয়েস্ট করব, যেহেতু আমাদের চ্যানেলের রিচ একটু কমে গেছে, তাই রিকোয়েস্ট করব তোমরা ঘটনাগুলি সবার সাথে শেয়ার করো। যেহেতু শুক্রবার আর রবিবারের এপিসোড ডিলিট করে দেওয়া হয়েছে, তাই আজকে আমি এপিসোড পোস্ট করছি। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। আজকে যে দ্বিতীয় ঘটনাটি আছে লিখেছে রত্না চক্রবর্তী। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবে পড়ছি। আশা করছি তোমাদের বেশ ভয় লাগবে। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। এই ঘটনাটি আমি শুনেছিলাম আমার বন্ধুর দিদি অনিমাদির কাছে। অনিমাদি খুব বাস্তববাদী আর সাহসী মহিলা ছিলেন, তাই এই ঘটনাটা শুনে আমি বিশ্বাস করেছিলাম। তাছাড়া মিথ্যে বলার যুক্তি ছিল না। এত অদ্ভুত ব্যাপার যে আমার মনে খুব দাগ কেটেছিল, এর কোনো যুক্তি আমি পাইনি। অনিমাদির শাশুড়ি খুবই অসুস্থ ছিলেন, ওনার বিছানা ছেড়ে ওঠা নিষেধ ছিল, কিন্তু ওনার শেষের দিকে একটু ভীমরতি মতো হয়েছিল। ওনার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, আর থাকার মতো নয়। কিডনি খারাপ হয়ে গেছিল বোধ হয়, কিন্তু সুযোগ পেলেই টলমল পায়ে নেমে রান্নাঘরে নয়তো বাথরুমে যেত চেষ্টা করতেন। অনিমাদিকে খুব খেয়াল রাখত। অনিমাদির বর মাঝে মাঝে ট্যুরে যেতেন, এটা অনিমাদি সব সামলাতেন। একদিন খুব ঘুমোচ্ছিলেন। দুপুরবেলা আকাশ কালো করে মেঘ জমেছে, সনসনিয়ে কালো বৈশাখী ঝড় উঠল। রুগীর বাড়ি প্রচুর কাঁথাকাথি, বিছানার চাদর, জামা কাপড় ছাদে মেলা। শাশুড়ির আবার জ্বর এসেছে, ঘুমোচ্ছে দেখে অনিমাদি ছাদে ছুটলেন জামা কাপড় নামাতে। সব নিয়ে নিচে আসার সময় শুনতে পাচ্ছেন বাথরুম থেকে গোঙানির শব্দ। বাথরুম করার সময় যে কষ্ট অনিমাদির শাশুড়ি পেতেন ঠিক সেরকম।
বাথরুমে ভারী মগ পড়ে যাওয়ার শব্দ হলো। নিশ্চয়ই মনের খেয়ালে উঠে বাথরুমে গেছেন অনিমাদি, এটাই ভাবলেন। অনিমাদি সিঁড়িতে সব ফেলে দৌড়ালেন বাথরুমে। বারান্দার একেবারে কোণের দিকে বাথরুম, সেখান থেকে তখন হাঁপানো ও কান্নার মতো শব্দ আসছিল। ছুটে গিয়ে আধ ভেজানো দরজা খুলে অনিমাদি হতভম্ব হয়ে যায়। মগটা মেঝেতে পড়ে আছে, কিন্তু বাথরুমে কেউ নেই। ছুটে ঘরে এসে দেখেন কেমন বেঁকে চড়ে উনি মেঝেতে পড়ে আছে বিছানায়, যেন নামতে চাইছিলেন। ওনার ঘরের বাথরুম করার ব্যাপারে অনেক আপত্তি ছিল। উনি বুঝতে পারছেন যে ঘরে কখনো বাথরুম করতে নেই। তিনি সব সময় বাথরুমে গিয়েই বাথরুম করতে চাইতেন, কিন্তু শেষের দিনেও তিনি সেটা করতে চেয়েছিলেন। কিন্তু অনিমাদির মনে একটাই প্রশ্ন ছিল, উনি যদি সেদিন বিছানা থেকে পড়ে মারা যায় তাহলে বাথরুমে কে ছিল? এটাই ছিল অনিমাদির ঘটনা। আজকের দুটি ঘটনা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলতে চাই, যারা শেষ অবধি ঘটনা শুনেছ অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে কিন্তু ঘটনার রিচ অনেকটাই কমে যায়। তাই রিকোয়েস্ট করব তোমরা লাইক আর কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই কিন্তু বলি। আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নেবে। এবং বলে রাখি, রবিবারের আর শুক্রবারের এপিসোড ডিলিট করে দেওয়া হয়েছিল, তার একটাই কারণ কপিরাইট ক্লেম এসেছিল, তাই ডিলিট করে দেওয়া হয়েছে। এবং বলে রাখি, যখনই দেখবে কোনো ভিডিও আমরা আপলোড করে ডিলিট করে দিচ্ছি, ভাববে কোনো প্রবলেম আছে, তাই ডিলিট করে দিয়েছি। অনেক ধন্যবাদ আজকের দুটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়।